Friends, wish you a very happy new year two thousand twenty five. বন্ধুরা, ভারতবর্ষে প্রন কালচার একটি প্রফিটেবল বিজনেস। হ্যাঁ, এই চিংড়ির রেট কিন্তু দু হাজার পঁচিশ সালে থাকবে বিশেষজ্ঞদের মতামত অনুসারে। তারা বলছেন যে পশ্চিমী দেশগুলিতে দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ির ডিমান্ড থাকবে, তাই রেটও থাকবে। আর এর অ্যাডভান্টেজ নিতে গেলে আমাদের চিংড়ির উৎপাদন কৌশলটা ভালোভাবে শিখতে হবে। চিংড়ির উৎপাদন কৌশল জানতে গেলে আমাদের জানতে হবে ideal stocking time and molting period. হ্যাঁ বন্ধুরা, কখন আমরা চিংড়ির মজুত করলে এবং চিংড়ি কখন কখন মোল্টিং করে সেই অনুযায়ী যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট পেতে পারি। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে পৃথিবীর প্রতিটা প্রান্তে চিংড়ি চাষিরা উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক ideal stocking time and molting period of shrimp. You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে। প্রশিক্ষণ নিলে পঞ্চাশ পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ এবং প্রাইভেট technician হিসেবে আপনার ফার্মে গিয়ে চিংড়ি উৎপাদনের দায়িত্ব নিতে বদ্ধপরিকর। ফ্রেন্ডস, আগেই বলেছি ইন্ডিয়ার প্রন কালচার কিন্তু একটি প্রফিটেবল বিজনেস, কিন্তু এই বিজনেস আপনি যদি সঠিক প্রশিক্ষণ না নিয়ে করেন, উৎপাদন কৌশল যদি আপনি না শিখতে পারেন, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। চিংড়ি চাষে যেমন লাভ আছে, তেমনি লসের পরিমাণটাও কিন্তু অনেক। তাই আমাদের উৎপাদন কৌশল জানতে হবে। তো আসুন এখন আমরা জেনে নিই কোন সময় আমরা স্টকিং করলে বেটার রেজাল্ট পাবো। হ্যাঁ, বিশেষ করে ভেনামি বাগদার ক্ষেত্রে বলি, ভেনামি বাগদার ক্ষেত্রে স্টকিং টাইমটা হচ্ছে ক্লাইমেটের উপর ডিপেন্ড করে। আপনি যে দেশে বাস করেন সেই দেশের ক্লাইমেটের উপর ডিপেন্ড করে কিন্তু স্টকিং টাইমটা হয়। কারণ কি, সতেরো থেকে বত্রিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে কিন্তু চিংড়ি কালচারটা ভালো হয়। তো ক্লাইমেট অনুযায়ী যে দেশের ক্লাইমেটের টেম্পারেচার সতেরো থেকে বত্রিশ যে সময় আসে সেই সময় কিন্তু আপনাকে স্টকিং করতে হবে। যেমন পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভেনামি কালচার, বাগদা কালচারের পুকুর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, জল শুকনো হচ্ছে। যে সমস্ত পুকুরে বিগত বছর চাষ করা হয়েছিল সেগুলোতে জল শুকনো করে মাটি রোদ খাইয়ে শুকনো করে সেটাতে চুন এবং স্ক্র্যাপিংয়ের প্রস্তুতি চলছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার চাষিদের মধ্যে উৎসাহ দেখা দিচ্ছে বাগদা এবং ভেনামি স্টকিংয়ের জন্য। ক্লাইমেট অনুযায়ী পশ্চিমবঙ্গের ফেব্রুয়ারির এন্ড উইকে ফার্স্ট ক্রপের স্টকিং শুরু হয় এবং এই সময় যদি স্টকিং শুরু করেন তাহলে আর্লি স্টকিংয়ের জন্য রেটের একটা অ্যাডভান্টেজ আপনি পাবেন। তাছাড়া পশ্চিমবঙ্গের ফার্স্ট ক্রপের জন্য আইডিয়াল স্টকিং টাইম হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। হ্যাঁ, এবার সেকেন্ড ক্রপ যারা করবেন সেকেন্ড ক্রপের জন্য জুন, জুলাই, আগস্ট হচ্ছে আইডিয়াল স্টকিং টাইম। এই সময় যদি আপনি চিংড়ি চাষ শুরু করেন বা চিংড়ির মজুত করেন তাহলে তার লালন পালন করে আপনি কিন্তু দুটো পয়সার মুখ দেখতে পারবেন। এবার আপনারা আসুন আমরা সবাই জেনে নিই কোন চিংড়ি কতদিন পর পর মোল্টিং করে। এই মোল্টিংয়ের উপর যদি আপনারা গুরুত্ব দিতে পারেন বা মোল্টিং পিরিয়ডটা যদি আপনাদের জানা থাকে তাহলে ট্রিটমেন্টটা সুবিধা হয়। কারণ কি, চিংড়ির খোলস একবার শক্ত হয়ে গেলে সেই খোলসটা ত্যাগ না করা পর্যন্ত চিংড়ির বৃদ্ধি হয় না। তাই bagda chingri বলুন, ভেনামি চিংড়ি বলুন, golda chingri বলুন, এদের খোলস ত্যাগ প্রক্রিয়ার উপর কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। তো চলুন আমরা জেনে নিই কোন চিংড়ি কতদিন পর পর খোলস ত্যাগ করে এবং তাদের ট্রিটমেন্ট কী। ফ্রেন্ডস, প্রথমেই আমরা আসবো ভেনামি চিংড়ির মোল্টিং পিরিয়ডে। হ্যাঁ বন্ধুরা, ভেনামি চিংড়ির মোল্টিং কিন্তু চাষিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের তাই প্রত্যেকেরই জানা উচিত। টেন পিএলের চারাগুলি ইরেগুলার মোল্টিং করে, ওদেরকে আপনারা দেখতে পারবেন একদিন ছাড়া একদিন মোল্টিং করতে, কারণ প্রায় দিনই মোল্টিং খোসা পুকুরের সাইডে ভেসে আসতে দেখা যায়। টেন পিএলের চারারা এক থেকে দুদিনের পরপর কিন্তু মোল্টিং করে। যখন সেটা ফিফটিন পিএল হয়ে যাচ্ছে তখন তিন দিন পর পর মোল্টিং করছে। আবার যখন থার্টি ডিওসি হয়ে যাচ্ছে বা চারার বয়স যখন তিরিশ দিন হয়ে যাচ্ছে তখন তারা কিন্তু চার দিন পর পর মোল্টিং করছে। এরপরে এবিডব্লিউ অনুযায়ী মাছের বডি ওয়েট যখন তিন থেকে চার গ্রাম হয়ে যাচ্ছে তারা তখন চার থেকে পাঁচ দিন পর পর মোল্টিং করে। পাঁচ থেকে সাত গ্রামের vannamei চিংড়ি এরা ছয় থেকে সাত দিন পর পর মোল্টিং করে, আর দশ থেকে তিরিশ গ্রাম ওজনের চিংড়িগুলি কিন্তু সাত থেকে আট দিন পর পর মোল্টিং করে। তিরিশের উপরে চলে গেলে তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এরা কিন্তু নয় থেকে এগারো বা বারো দিন পর পর মোল্টিং করে। তো বন্ধুরা, এই মোল্টিং করা আমাদের জেনে কী লাভ? হ্যাঁ, এই মোল্টিংয়ের উপর কিন্তু চিংড়ির স্বাভাবিক বৃদ্ধি এবং বাঁচার হার নির্ভর করে। তাই মোল্টিং পিরিয়ডগুলিতে এদের জলের পরিবেশ, জলের গুণগত মান, মাটির গুণগত মান সব কিছুই কিন্তু অনুকূলে থাকতে হবে। পরিবেশ যদি অনুকূল থাকে, temperature, water parameter, soil parameter যদি ঠিক থাকে, তাহলে এদের ইজি মোল্টিং হয়। আর ইজি মোল্টিং হলে এরা দ্রুত রিকভার করতে পারে, সঙ্গে কিন্তু বৃদ্ধি পায়। তাই আপনারা সহজ মোল্টিংয়ের জন্য ওই মোল্টিং পিরিয়ডের সময় নতুন ট্রিট ওয়াটার বা ট্রিটমেন্ট জল আপনারা অ্যাড করতে পারেন। ট্রিটমেন্ট জল অ্যাড করার পরে ওখানে আপনারা মিনারেল করতে পারেন, তাহলে কিন্তু ভালো মোল্টিং হবে। এছাড়া মোল্টিংয়ের পর ওরা দুর্বল হয়ে যায়, আর ওই সময় ওদের কিন্তু ভিটামিনের প্রয়োজন হয়। অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি যুক্ত খাবার যদি আপনারা প্রদান করেন তাহলে কিন্তু ইজি মোল্টিং হয়। এরপর আমরা জেনে নেব বাগদা এবং গলদা চিংড়ির মোল্টিং পিরিয়ড। ফ্রেন্ডস, এবারে আসি বাগদা চিংড়ির মোল্টিং পিরিয়ড। হ্যাঁ, বাগদা চিংড়ি কতদিন পর পর মোল্টিং করে? জুভেনাইল বা শিশু চিংড়ি সাত থেকে দশ দিনের মধ্যে মোল্টিং করে বা সাত থেকে দশ দিন পর পর মোল্টিং করে, এবং তরুণ চিংড়ি বা সাব অ্যাডাল্ট চিংড়ি দশ থেকে পনেরো দিন পর পর মোল্টিং করে, আর প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট চিংড়ি পনেরো থেকে কুড়ি দিন পর পর মোল্টিং করে। জল ও তাপমাত্রা, তাপমাত্রা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকলে মোল্টিং চক্র দ্রুত হয়। লবণাক্ততা এবং পিএইচ স্তরের পরিবর্তনে মোল্টিংয়ের প্রভাব ফেলতে পারে। খাদ্য ও পুষ্টি, পর্যাপ্ত প্রোটিন ও খনিজ সমৃদ্ধ খাবার দিলে মোল্টিং প্রক্রিয়া স্বাভাবিক থাকে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাবে মোল্টিং প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। পরিবেশের মান, জল দূষিত হলে মোল্টিং চক্রে কিন্তু বাধা সৃষ্টি হয়। মোল্টিং পর্যবেক্ষণ করে চিংড়ির স্বাস্থ্য ও প্রজনন ব্যবস্থার উন্নত করা সম্ভব। ফ্রেন্ডস, এবারে আমি আসব গলদা চিংড়ির মোল্টিং নিয়ে। গলদা চিংড়ির মোল্টিং কখন কখন হয় বা কতদিন পর পর হয়? গলদা চিংড়ির খোলস ত্যাগ প্রক্রিয়া বা মোল্টিং, চিংড়ির খোলস ত্যাগ প্রক্রিয়ার মাধ্যমেই দৈহিক বৃদ্ধি ঘটে। চিংড়ির বহিরাবরণ বা খোলস কাইটিন দ্বারা গঠিত। এই খোলসে বৃদ্ধি হয় না। খোলস শক্ত হয়ে গেলে, খোলস ত্যাগ করতে না পারলে চিংড়ির বৃদ্ধি হয় না। এই খোলস ত্যাগ প্রক্রিয়াকে মোল্টিং বলা হয়। জুভেনাইল বা শিশু চিংড়ি প্রতি সাত থেকে দশ দিন পর পর মোল্টিং করে বা খোলস ত্যাগ করে।
সাব অ্যাডাল্ট বা তরুণ গলদা পনেরো থেকে কুড়ি দিন পর পর খোলস ত্যাগ করে এবং অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক গলদা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর কিন্তু খোলস ত্যাগ করে। এই খোলস ত্যাগ বা মোল্টিং পিরিয়ডে ভিটামিন সি যুক্ত খাদ্য প্রদান করতে হবে এবং চুন ও মিনারেলের ব্যবহার করলে বাঁচার হার বা সার্ভাইভাল ঠিক থাকবে। আর এদের আত্মরক্ষা করার জন্য ভাঙা পাইপ, কলসি বা ঝোপঝাড়ের ব্যবস্থা করতে হবে, কারণ মোল্টিংয়ের পরে এরা খুবই নরম থাকে। এই সময় কিন্তু ওই ঝোপঝাড়ের মধ্যে বা ভাঙা পাইপ কলসির মধ্যে থেকে কোনো রকমের দাঁড়াগুলো দিয়ে বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। তো ফ্রেন্ডস, আমি বরাবরই বলেছি চিংড়ি চাষ একটি প্রফিটেবল বিজনেস। যেমন প্রফিট আছে কিন্তু লসটাও সেই রকম আছে। আপনারা যারা চিংড়ি চাষ করতে ইচ্ছুক তারা লাভ ক্ষতির হিসাব করেই তবে চিংড়ি চাষ করবেন। আমরা দীর্ঘদিন চিংড়ি চাষের সঙ্গে যুক্ত বা চিংড়ি উৎপাদনের সঙ্গে সরাসরি যুক্ত থেকে যেটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ না থাকলে চিংড়ি চাষ করাটা উচিত হবে না, কারণ চিংড়ি চাষে লসের পরিমাণ কিন্তু প্রচুর। তাই বন্ধুরা, উপযুক্ত প্রশিক্ষণ নিয়ে সঠিক পদ্ধতিতে সায়েন্টিফিকভাবে যদি আপনি কালচার করেন তাহলে কিন্তু চিংড়ি চাষে আপনি লাভবান হবেনই হবেন। আবারও একবার দু হাজার পঁচিশ সালের প্রতিটি চিংড়ি চাষির শুভ কামনা করে এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you, all the best, with love, Asim.
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে।